আমার জুতা ছিঁড়ে গেছে, জুতা সেলাই করতেছি। এই যে এই জুতা দুটা সেলাই করতে আশি টাকা চাই, আশি টাকা, আশি টাকা। জিনিসের কি দাম!
দাম কত?
এই বাতের একটা আজকে কিনে আনলাম, এটা আমি কিনে আনছি। তো দাম নিয়েছে কত আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, পনেরোশো টাকা নিয়েছে। এগুলো আসলে এক সময় একজনের কাছ থেকে এক রকমের দাম নিয়ে থাকে। আমি কিছুদিন আগে একটা কিনছি ষোলোশো টাকা দিয়ে আমার বোনের জন্য, তো আজকে আমারটা হচ্ছে পনেরোশো টাকা নিয়েছে, দামাদামি করে আনছি আর কি। তো এগুলো আসলে কিনতে গেলে একটু দামাদামি করতে হয়, আমরা তো আসলে ওরকম ছেঁচড়াপানা করতে পারি না, এই জন্য আসলে হুটহাট করে দিয়ে ফেলাই। এটা হচ্ছে আমার ভাবি, আমার জাল আর কি, উনি দাম বলেছে চারশো বিশ টাকা। এটা আমি আরও কমে আনতাম, হ্যাঁ, যদিও আর একটু দামাদামি করতাম। তো আফা যেহেতু বড় আফা বইলা ফেলাইছে তাই আমি নিয়ে আসছি। আর এটা আনছি হলো গিয়া দুইশো আশি টাকা, হ্যাঁ দুইশো আশি টাকা নিয়েছে এটা। তো এগুলা আর কি আর কি আনছি আজকে, আজকে এগুলাই আনছি আপাতত। তো টুকটাক করে সংসারের জিনিস জোড়াজুড়ি করতেছি, কষ্ট করে বিদেশ থেকে আসছি, কষ্টের টাকা দিয়ে জিনিসপত্র জুড়তেছি। আসলে কোনো নারী চায় না নিজের সংসারটাকে রেখে চলে যায়, বা একটা সংসার একজন নারী কত কষ্ট করে যে গোছায় সেই নারীটাই শুধু জানে, আপনারা সবাই জানেন, যারা আমার বোনেরা আছেন ভাবিরা আছেন তারাই শুধু জানেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আছি আপনাদের সঙ্গে পরবাসী রিনা। আমাকে কয়জনে মিস করেন? দাদারা, দিদিরা, আমার দাদাভাইরা, আমি জানি তোমরা আমার সঙ্গে রাগ করছো, দিদিরাও রাগ করছো। আমি অনেক সময় কমেন্টসের আনসার দিতে পারি না, সেভাবে লাইভে আসতে পারি না। হয়তো অনেকে ভাবতে পারেন যে বাংলাদেশে যায় সব ভুলে গিয়েছেন। না, বাংলাদেশে আসার পরে আমি আসলে আমার বন্ধু বান্ধব বলেন, আমার বিদেশের বাড়িটা যেখানে আমি কাজ করেছি, ওদেরকে অনেক বেশি মিস করছি এখন। এখন এখন বর্তমানে অনেক বেশি মিস করছি এই কারণেই, কারণ বাংলাদেশের জিনিসের যেই হারে দাম, মানে মনে করেন যে কি পাঁচ হাজার টাকা নিয়েও যদি আপনি কাঁচা বাজারে যান, কাঁচা বাজারটুক নিয়েও ঘরে আসতে পারবেন না ঠিকঠাক মতো। হ্যাঁ, যদি আপনার পছন্দের খাবারগুলো চান পারবেন না, এতটা দাম। তাহলে আমি কয় টাকা ইনকাম করে এসেছি, এক মাসও হয় নাই, বাইশ তারিখে এক মাস হবে বাংলাদেশে এসেছি। কী দিয়ে যে দিন চলে গেল, গনতে গনতে দিনগুলো চলে গেল। তিনটা মাসের বেতন রেখে দিল, কষ্টে আছি সত্যি কথা বলতে। যাই ছিল টুকটাক ঘরে একটু জিনিসপাতি কিনতেছি, বোনের চিকিৎসার জন্য টাকা দিয়ে আসছি। তো আমার বোনেরা হয়তো এক সপ্তাহের ওষুধ শেষ হয়ে গেছে, হ্যাঁ এক সপ্তাহ তো হয়েই গেছে, এক সপ্তাহ হয়েছে, আমি এক সপ্তাহের বেশি হয়ে গেছে। শনিবার, আজকে শনিবার না রবিবার, শনিবার, হ্যাঁ তো রবিবার, সরি আজকে রবিবার, এক সপ্তাহের বেশি হয়ে গেছে ওকে ওষুধ কিনে দেওয়া হয়েছে। ওর পার ডে এক হাজার টাকার ওষুধ লাগে, সাত দিনে সাত হাজার টাকার ওষুধ লাগে। তো সবাই আমার বোনটার জন্য দোয়া করবেন। হয়তো অনেকে ভাববেন যে আমি আসলে রং তামাশা করছি, ঘোরাঘুরি করছি, না, আসলে একটা সংসার করতে গেলে সংসারে অনেক জিনিসের প্রয়োজন পড়ে। আমার কিছুই ছিল না এক কথায় বলতে গেলে, এখন টুকটাক করে আমি জুড়তেছি সংসারের জিনিসগুলা। যেমন ঘরে একটা খাট লাগে, একটা আলমারি লাগে, একটা ওয়ার্ডরোব লাগে, এই জিনিসগুলো কিছু রাখার জন্য তো লাগেই, তাই না? তো সেগুলো আনার জন্য ঘুরতেছি, যেহেতু টাকা দিয়ে জিনিস কিনবো, বিভিন্ন জায়গায় দামাদামি করছি, দেখছি। তো কপালে কি আছে জানি না। আজকে একটা র্যাক কিনে এনেছি, র্যাকটা আসলে বেশি ভালো পড়ে নাই, ওই যে লোহার র্যাকগুলো যেটা প্রথমে দেখাইছি সেটা না, সেটা আরেক ভিডিওতে দিয়ে দিব, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। গিয়েছিলাম ফার্নিচার কেনার জন্য, মানে ঘরের কিছু নাই, নিচে সব কিছু রেখে দিয়েছি। আর এখন আমি বর্তমানে যেখানে আছি কুমিল্লা, কুমিল্লা চান্দিনা হচ্ছে যশপুর, এইখানে হচ্ছে আপনার এতটা মশা, গাছপালা অনেক বেশি, মশায় কামড়ায় মনে হয় যে কি আমার শরীরের রক্ত অর্ধেক খেয়ে ফেলছে। অনেক মানুষ আমাকে দেখলে বলে আমি অনেক শুকায় গিয়েছি, সত্যিই শুকায় গিয়েছি এই কারণেই, কারণ এখানে মশার কামড় ঠিকঠাক মতো ঘুমাইতে পারি না। তারপরে হচ্ছে আমি আসলে যেই চালের ভাতগুলা খেতাম সেটা এখানে পাচ্ছি না, যদিও আমি বড় কথা বলি না। তো আমি আসলে আতপ চালের যে ভাতটা ছিল সেটা খাইতাম, আপনারা সবাই দেখেছেন। সেটা তো আসলে ওরা আমাকে এনে দিত, একদম চিকন চাল যেটা আর কি, সেটা এনে দিত। আর এখানে হচ্ছে বাংলাদেশে সবাই মোটা চালটাই খায়, কারণ চালের যেই দাম, কিছু করার নাই। তো এই ভাতগুলা খেতে গেলে আমার একটু কষ্ট হয়, অল্প অল্প ভাত খাই। এইখান থেকে হয়তো একটু শুকায় গিয়েছি। আর আমি শুকাইতেই চাই, অত মোটা মানুষ ভালো না, কিন্তু আমার পরিবার বলেন, আমার আত্মীয় স্বজন বলেন, আমার বন্ধুবান্ধব যারা আছেন তারা হচ্ছে দেখলে বলে আমি অনেক শুকায় গিয়েছি। তো শুকাইছি এই যে এই কিনা হৃদয়ে যে আমি আসলে কোনো কঠিন রোগে আক্রান্ত হয়েছি না, এইভাবেই হচ্ছে শুকায় যাচ্ছি একটু আর কি। ওই যে বললাম খাওয়া দাওয়াটা আসলে এখনও মানে সেভাবে অ্যাকচিভ করে নিতে পারতেছি না, যদিও আসলে গরিব ঘরের মেয়ে যে কোনো কিছু খেতে পারি আলহামদুলিল্লাহ। আমি শুরুর থেকেই বলেছি আমরা গরিব ঘরের সন্তান, আমার বাবা মারা গেছেন আমাদেরকে রেখে, আমরা অনেক কষ্ট করে মানুষ হয়েছি, আমার মা আমাদেরকে অনেক কষ্ট করে মানুষ করেছেন। তো প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। চ্যানেলটা আমি মনিটাইজেশনটা অন করতে পারতেছি না, সেভাবে লোকও পাই না। বিদেশে থাকতে তো অনেকে বলছে আমার সঙ্গে দেখা করবে, আমার চ্যানেল ঠিক করে দিবে। এখন আসলে আমি নিজেই যাইতে পারি না, এমবি কিনতে পারি না ঠিকঠাক মতন। পাঁচশো টাকার এমবি এক মাস ঠিক মতো যায় কি না তাও জানি না, এই মাসে ভরেছি পাঁচশো টাকা।
আমার হাজব্যান্ড পরে দিয়েছে আর কি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সহি সালামে থাকতে পারি। জানি না আসলে যাওয়া লাগবে কি না বিদেশে, হয়তো যাওয়া লাগতে পারে, যেভাবে জিনিসের দাম, ঘরে সংসারে কিছু নাই, এগুলো জুড়তে হবে। তো দেখি যদি না আইসা পারি তাহলে আসবো না, আর যদি দেখি পরিচিতিতে আসলে পরিচিতি মানুষকে অনেক দূর নিয়ে যায়, অনেক দূরে ঠেলে দেয় এক কথায় বলতে গেলে, অনেক সময় অনেক সিচুয়েশনে রাখে, তো সেটা আমার বাধ্যতামূলক থাকতেই হবে। যদি যদি কোনো দিন আসলে হয়ে যায়, মানে যেতে হবে আবার, তাহলে করার কিছু নাই। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার একটা আপু হচ্ছে আমাকে এয়ারপোর্টে পরিচয় হয়েছিল, আপু আমাকে ফোন দিয়েছিল, ধরতে পারি নাই। আপু আমার ভিডিও দেখে, আপু মন খারাপ করবেন না, আমার আসলে নেটে এত সমস্যা দেয়, এই যে এখন হচ্ছে মশার কামড় খেয়ে খেয়ে ভিডিওটা এডিটিং করতেছি বারান্দায় বসে বসে। হ্যাঁ, তো আজকে মার্কেটে গিয়েছিলাম, এই যে এই এই জায়গাগুলো হেঁটে হেঁটে আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম, যদিও হাঁটতেছি আর ভিডিও করতেছি তো ভিডিওটা কন্ট্রোলে থাকতেছে না, মানে লড়াচড়া করতেছে, সবাই একটু স্যাক্রিফাইস করে নেবেন, কিছু করার নাই। তো ফার্নিচার কিনতে গিয়েছিলাম, ফার্নিচার আসলে পছন্দ হয় নাই, এই এলাকার ফার্নিচার আমার কাছে একটুও ভালো লাগে না, বুসা বুসা ফার্নিচার বানায় থুয়ে দিচ্ছে, মানে সৌন্দর্য যে মানুষ সুন্দর হইলেই যে সুন্দর তা না, কিন্তু মানুষের ফেস কাটিং, মানুষের আকৃতি, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, তাই না? তো ফার্নিচারের বেলাও সেরকম আমার কাছে মনে হয়। তো যাব আমি আবার হচ্ছে পনেরো বিশ তারিখে ঢাকা যেতে পারি। এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টের ভিতরে গিয়েছিলাম আজকে, দুইশো টাকা ভাড়া দিয়ে আসছি, শুধু দুইশো বিশ টাকা ভাড়া দিয়ে টিয়ে আসলাম, টাকা খরচ করে আইসা পড়লাম। তো সবাই দোয়া করবেন, বাংলাদেশের সকল সদস্যর জন্য দোয়া করবেন, শুধু আমার জন্য না, সকল সদস্যর জন্য দোয়া করবেন। সবাই আমরা অনেক কষ্টে আছি, জিনিসের যেভাবে দাম, মানুষ পাঁচশো টাকা ইনকাম করলে কিভাবে যে চলে আমি নিজেও জানি না। হ্যাঁ, এক কেজি চাউলের দাম আশি টাকা, নব্বই টাকা, সত্তর টাকা, মোটাটা সত্তর টাকা, আর একটু ভালোটা খেতে গেলে আশি নব্বই টাকা লাগে। তাহলে পাঁচশো টাকা ইনকাম করে এক পোয়া তেল কিনতে গেলে আসলে কত লাগে সেটা আমি জানি না, অনেক বেশি শুনি। আমি তো আর এখনও কিছু কিনি নাই, মানে তেল টেল এখনও কিনি নাই। তো সবাই দোয়া করবেন। আর আমার স্বামীর বাড়ির মানুষ সবাই ভালো আলহামদুলিল্লাহ, এরা অনেক ভালো মানুষ। আমার জালেরা বলেন, বোনেরা বলেন, বাস্তিরা বলেন, সবাই ভালো। আমি এইখানে আসছি এক সপ্তাহ দুই দিন হয়ে যায়, হ্যাঁ এক সপ্তাহ দুই দিন হয়ে যায়। আমার কোনো রান্না বান্না করতে দেয় নাই, এতদিন এদের ঘরেই খেয়েছি, যদিও আসলে সেগুলো সেভাবে ভিডিও করতে পারি না, অনেক মানুষ ছিল এখানে, আয়োজন ছিল, তো সেই কারণে ভিডিও মিডিও দিতে পারিনি। আর এখন হচ্ছে আজান দিয়ে ফেলছে, ভিডিওটা আমি এডিটিং করতেছি, এডিটিং করার পরে হচ্ছে নামাজটা পড়ে নিব, বয়সটা দিচ্ছি আর কি, এডিটিং বলতে বয়সটা দিচ্ছি।
তো বাংলাদেশকে আসলে আমরা সবাই মিস করি, আসার পরে বুঝতে পারি আসলে যেখানে ছিলাম সেখানেই ভালো ছিলাম সত্যি। যদিও সেখানে আসলে আমার নিজের উপরে একটু কষ্ট যায়, কিন্তু আমার পুরো পরিবারটা ভালো থাকতে পারে। আমি যদি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করি, আমার পরিবারটা একটু ভালো থাকতে পারে। হয়তো দুইটা পরিবার চলে যেতে পারে আমার এই তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে, বাংলাদেশের জিনিসের দাম অনুযায়ী বলছি। কারণ আগে হয়তো পাঁচ হাজার টাকায় একটা পরিবার চলে যেত, পাঁচ হাজার টাকা হইলে বাজার খরচ সংসার খরচ হয়ে যেত। আর এখন মনে করেন একজনের পিছনে দশ হাজার টাকার উপরে খরচ আছে, দশ হাজার টাকার উপরে খরচ আছে। তো আমার ছোট বোনটার জন্য সবাই দোয়া করবেন। আমার বোনটা আসলে রোগে আক্রান্ত, আপনারা সবাই তো জানেন। তো আমি আসলে যেটা বলছিলাম যে আমি বাংলাদেশে যাই আমি নিজে ট্রিটমেন্ট করব। আমি ট্রিটমেন্ট করতে পারি নাই কেন সেটাও বলি। বাড়ির সবাই আমাকে নিষেধ করেছে যে একজনের জন্য আরেকজনের লাইফটা নষ্ট করা, এটা আসলে কতটুকু ঠিক হবে একবার বিবেচনা করে দেখাটাই মনে বেটার কিছু। আর এই সকল রুগীরা বেশি দিন বাঁচে না, মানে অনেক দিন এইভাবে কিছুদিন বইগা টেগা পৃথিবীর মায়া তারা ত্যাগ করেন। আল্লাহ যেন আমার বোনটাকে যদি নিয়ে যায় সহি সালামে যেন নিয়ে যায়। আল্লাহর কাছে আমার এখন শুধু একটাই প্রার্থনা যে আল্লাহ তুমি যদি আমার বোনটাকে তোমার হেফাজতে নিয়ে যাও, তুমি সহি সালামে নিয়ে যাও। কারণ এই মানুষটাকে আর এইভাবে এত কষ্ট দিয়ে পৃথিবীতে রাখাটা আসলে কতটুকু ঠিক হবে। আমি তো সবার কাছেই কম বেশি সাহায্যের জন্য আবেদন করেছিলাম, কিন্তু আপনারা আসলে সেভাবে আমার বোনটার পাশে আগায় আসেন নাই। তো আমি আসলে এই যে বাংলাদেশে আসার পরে মনে হয় কি বলবো ওইটা নাই বলতে চাই, সব কিছু তো আসলে দেখায় দেওয়া যায় না, লগে লোক থাকে দিয়ে দেই। আর আমি মানুষের কাছে হাত পেতেছিলাম, মানুষ আমাকে ফিরিয়ে দিয়েছে, বা আমার বোনটার জন্য হাত পেতেছিলাম, আমার নিজের জন্য না। এখানে হচ্ছে আমরা ব্যাংকে গিয়েছিলাম, আমার বাসুরের ছেলে একটা যাবে হচ্ছে অস্ট্রেলিয়া পড়াশোনা করার জন্য, তো ওর জন্য হচ্ছে ব্যাংকের টাকা ট্রান্সফার করতে গিয়েছিলাম। ওদের টাকাই এগুলো, আমাদের কিছু না, ওদের টাকাই। ওরা আসলে ভালোই আছে, ওর বাবা থাকে সৌদি আরবে, পড়াশোনা করেছে, এখন হচ্ছে অস্ট্রেলিয়া যাবে পড়াশোনা করার জন্য, আর সেখানে যায় কাজকাম করে খাবে। তো প্রত্যেকটা মানুষেরই কিন্তু জীবন চালানোর জন্য কর্ম করতে হয়, সেটা আমি আপনি কাজ, সেটা যে যেই কাজই হোক না কেন কাজ কিন্তু করতেই হবে। হ্যাঁ, আপনি ব্যাংকে চাকরি করেন, পুলিশ বাহিনীতে চাকরি করেন, আপনার কর্ম করে খেতেই হবে, তাই না? তো সেই জায়গার থেকে আসলে কর্মটাকে যেন আমরা কেউই ছোট করে না দেখি, কর্ম সবাই জানে। আর আমি বাংলাদেশে আসার পরে আসলে বাংলাদেশের রান্নাবান্নাগুলো এখনও ঠিকঠাক মতো সেভাবে গুছায় নিতে পারতাছি না। ওই দেশের রান্নাটা তো একদমই আলাদা ছিল, আপনারা সবাই জানেন। সেখানে লবণ কম খায়, হলুদ মরিচ কম খায়, আর এখানে তো মানুষ ঝালও খায়, হলুদ মরিচও খায়, সব কিছুই খায়। তো সব কিছু মিলে এই দেশের রান্নাগুলো এখনও আমার কাছে আমার পারফেক্ট হয় নাই।
তো হয়ে যাবে ইনশাল্লাহ, রান্নাবান্না করতে করতে হয়ে যাবে। ওই বিদেশে যখন গিয়েছিলাম তখনও তো ওই রান্নাবান্নাগুলো পারি নাই সেভাবে ঠিক মতন, তারপরে শিখেছি। তো সকলে দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সকলে দোয়া করবেন।